আচ্ছা বলুন, আপনার এলাকায় ভোট কেমন হচ্ছে?
ভোট ভালো হয়েছে। ভোট এর আগে গত পঞ্চায়েতে, এর আগে পঞ্চায়েতে যেমন মানুষ ভোট দিতে পারেননি, এবছর মানুষ ভোট দিতে খুশি। তাতে অধীর রঞ্জন চৌধুরী মোটামুটি 70% ভোট পড়ছে।
70%। আর 30% বলতে তৃণমূল নাকি তাই বিজেপি?
তৃণমূল, অন্যান্য আছে কিছু তারা।
মানে বাকি দলগুলো 30%, তাই তো? 70% কংগ্রেস, তাই তো? এই যে অধীর রঞ্জন চৌধুরী বলেছিল এরকম যে প্রত্যেকটা সবাই বলেছে এরকম যে ভোট মানুষ সবাই নিজে দিবে, সে যাকে মন তাকে দিবে, ভোটে অংশগ্রহণ করবে, ভোট দিতে কেউ বাধা দিতে পারবে না। এটা কি সত্য?
হ্যাঁ, ওটা সত্য।
দাদার কথা মতো কাজ হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই কাজ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মানুষ তাহলে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, তাই তো? এটা কোন বুথ এটা?
এটা হচ্ছে মাঝ বুথ, 84।
হ্যাঁ, এটা হাই স্কুল, তাই তো? সবাই ভোট দিচ্ছে ঠিক মতো, তাই তো?
সদ্যবার ভোট দিছে মানুষ, কোনোবার ভোট দিতে পারেনি, এবার যান ভরি ভোট দিছে মানুষ, আত্মা ভরি ভোট দিছে।
মানুষ কি প্রতিক্রিয়া দিচ্ছে এখন?
মানুষ এখন অধীর রঞ্জন চৌধুরীকে চাইছে। ঠিক আছে?
হ্যাঁ।
যান ভরি ভোট দিছে মানুষ। আজকে বাজনা একটু বাজাবো আমরা। হ্যাঁ।
বাজনা বলতে?
বাজনা, ব্যান্ড পার্টি বাজনা লাগবে।
আজকেই?
আজকেই লাগবে, আমরা আজকেই বাজাবো।
হ্যাঁ।
একটু আনন্দ ফুর্তি সেলিব্রেটি করবো একটু। বাস, আমাদের ব্যাপক ভোট লিড হবে এখানে।
আচ্ছা, আচ্ছা। এটা গ্রামের নাম কি?
সোনাটিকুরি। সোনাটিকুরি।
কি?
বাজারটাই বাজাবো একটু, আমরা একটু উৎসব করবো একটু।
কিসের উৎসব?
বাজারে, বাজারে খালি, বাজারটা খালি। হ্যাঁ, আজকে বেরাবো আজকে।
কিসের উৎসব আজকে? আপনি তো এখানকার তো জনসভাপতি, তাই না?
হ্যাঁ, জনসভাপতি।
এখানে তাই এখানে ভোট কেমন মানুষ দিচ্ছে?
মানুষ সাধ্যভর ভোট দিচ্ছে, কারণ পঞ্চায়েতে গত লোকসভা এইসব ভোটগুলো দুটো ভোটে মানুষ দিতে পারেনি, সন্ত্রাস করেছে ওরা। তার প্রতিবাদে মানুষ ভোট দিতে সোচ্চার হয়েছে মানুষ। মানুষ বলছে আমাদের রাজনৈতিক অধিকার, সাংবাদিকের রাজনৈতিক যে অধিকার আমাদের ভোট দেওয়ার, হ্যাঁ, সেই অধিকারটা কেড়ে নিয়েছিল শাসক দল। সেই শাসক দলের বিরুদ্ধে মানুষ ভোট দিচ্ছে, যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয়, প্লাস শান্তিপূর্ণভাবে মানুষ সরকার গড়তে পারে, দেশ ও দশের সবাই সেবা করতে পারে, মানুষ সেইভাবে অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিচ্ছে আমাদের সোনাটিকুরি গ্রামের মানুষ। এইরকম আমরা শুনতে পাচ্ছি সব জায়গাতে শান্তিপূর্ণ ভোট হচ্ছে এবং মানুষ শাসক দলের বিরুদ্ধে ভোট দিচ্ছে। এটাই।
এখানে অধীর চৌধুরী লিড হবে, তাই তো?
এখানে অধীর চৌধুরী লিড হবে, প্রতিটা ভোটে লিড হবে।
এই যে ব্যান্ড পার্টি বা মানে বলছে, কিসের জন্য বলছে?
এইগুলা বলছে মানে আমাদের যারা ভোটার এবং এলাকার মানুষ, সেই মানুষ জনগণ দুটো মানে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে সন্ত্রাসের শিকার হয়েছে এবং নির্বাচন কমিশনের নির্দেশেই বলুন আর যেভাবে মানুষ শান্তিপূর্ণ ভোট দিছে, যার জন্য মানুষ উৎসবের মতো এটাকে মেনে নিয়েছে নির্বাচন কমিশনের। তো সেইটাই মানুষ বলছে একটু আনন্দ ফুর্তি করবো, আমরা একটু ঘুরবো, এইটুকু ভাবছি।
মানে এরা 100, মানে তাহলে আপনার 100% কনফার্ম যেরকম অধীর চৌধুরী এখানে ব্যাপক থেকে ব্যাপক লিড হবে?
কনফার্ম, আমরা অধীর চৌধুরী জিতবো, কারণ উনি তো কাজের মানুষ, কাছের মানুষ।
ওনার তুলনা করা যায় না। উনি যে ডাকে, যখন ডাকে, যত বিপদ হোক মানুষের পাশে থাকে, আসে। নওদায় আমরা বারবার ওনাকে পেয়েছি, যখন ডেকেছি তখন পেয়েছি। উড়ে গেলেও সেই সময় খবর দিলে উনি না আসতে পারলে ওনার প্রতিনিধি পাঠান, কেউ না কেউ এসে দেখা করেন তিনি। যতটুকু তার শক্তি সেই সামর্থ্যের মধ্যেই উনি সীমাবদ্ধ থাকেন, সেইভাবে কথা বলেন। বাড়তি কিছু ফালতু কথা বলে গেল, তারপরে আসলো না, এইরকম নয়।
তাহলে মানুষের সঙ্গে আন্তরিকভাবে মিশে থাকেন অধীর চৌধুরী।
হ্যাঁ, মানুষের সঙ্গে আন্তরিকভাবে মিশে থাকে, শুধু ভোট বলি না, নারীর টানের মতো মিশে থাকে উনি প্রত্যেকটা মানুষের সঙ্গে।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। কি নাম জানেন আপনার?
আমার নাম জিয়াউল বিশ্বাস।
আচ্ছা, আপনি কংগ্রেসের?
আমি কংগ্রেসের এলাকার জোন সভাপতি।
হ্যাঁ, না বলো না।